অভিনয়ে আসছেন ভারতীয় জনপ্রিয় ক্রিকেটার শচীন টেন্ডুলকারের কন্যা Sara Tendulkar. বাবা ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয়দের একজন, মা ব্যস্ত ডাক্তার, তাদের মেয়ে নাকি আসছেন সোজা বলিউডে। এমন জল্পনা এখন শচীন কন্যা সারাকে নিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, খুব শীঘ্রই নাকি বলিউডে পা রাখতে চলেছেন সারা। তার প্রথম ছবির তোড়জোড়ও তুঙ্গে। অভিনয়ে বরাবরই ঝোঁক শচীন কন্যার। পেশাদার অভিনয়ের পাঠ নিয়েছেন ইতিমধ্যে, কাজ করেছেন কিছু বিজ্ঞাপনেও, তেমনই দাবি করা হয়েছে সেই রিপোর্টে। এমনিতে মা অঞ্জলি টেন্ডুলকারের পথে হেঁটে লন্ডনে মেডিসিনের পাঠ শেষ করলেও গ্ল্যামার দুনিয়াতেও নাকি ক্যারিয়ার গড়ার স্বাদ এই তারকা কন্যার। অভিনয় দক্ষতায় তিনি অনেকেই তাক লাগিয়ে দিতে পারেন, তেমনই বলছে এই রিপোর্ট। প্রথমবার নয়, সবার অভিনয়ে আসার খবর এর আগেও শোনা গিয়েছিল। তবে তখন রটনা ছিল Shahid Kapoor এর বিপরীতে বড় পর্দায় অভিষেক হচ্ছে শচীন অঞ্জলির মেয়ের। তবে সে সময় বাবা শচীনই জানিয়েছিলেন, সারা তার পড়াশোনা নিয়ে ব্যস্ত, সেদিকটাই উপভোগ করছে।